আচ্ছা, এইটা বাঁ হাতের তালুতে নিয়ে নাও, পুরোটা বাঁ হাতের তালুতে লম্বা করে না, চিত করে। হ্যাঁ, এবার জলের ছিটে দেওয়ার মধ্যে বলুন নম এ তস্যৈ প্রচলিত কাঞ্চন মূল্যায় নম। আবার এ তস্যৈ প্রচলিত কাঞ্চন মূল্যায় নম। আবার এ তস্যৈ প্রচলিত কাঞ্চন মূল্যায় নম। এক বিন্দু ফুল। এতে গন্ধ পুষ্পে প্রচলিত কাঞ্চন মূল্যায় নম। এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম। সম্পদানায় ব্রাহ্মণায়াং নম। দিয়ে দাও ওটা। এইবার হত্যুকি ধরো, এইবার যেভাবে আগে ধরেছিলে, হ্যাঁ হ্যাঁ, এইবার ওইটা এই কুনুইতে ধরো। হ্যাঁ, মন্ত্র বলো নম বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ মুখ্যচন্দ গৌণচন্দ আষাঢ়ে মাসি শুক্লা পক্ষে চতুর্থাং তীর্থ কন্যমাসি গোত্রস্য পেতস্য পিতু বাবার নাম বলো দাসস্য অক্ষয় স্বর্গ কামাং বাৎসরিক শ্রাদ্ধ বাসরে প্রথম মাসিক একদিষ্ট, দ্বিতীয় মাসিক একদিষ্ট, তৃতীয় মাসিক একদিষ্ট, চতুর্থ মাসিক একদিষ্ট, পঞ্চম মাসিক একদিষ্ট,
প্রথম ষান্মাসিক একদিষ্ট,
ষষ্ঠ মাসিক একদিষ্ট, সপ্তম মাসিক একদিষ্ট, অষ্টম মাসিক একদিষ্ট, নবম মাসিক একদিষ্ট, দশম মাসিক একদিষ্ট, একাদশ মাসিক একদিষ্ট, দ্বিতীয় ষান্মাসিক একদিষ্ট, দ্বাদশ মাসিক একদিষ্ট শ্রাদ্ধ কর্মণাং সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যাং শ্রী বিষ্ণু দৈবতাম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়াং অহং সম্প দদানি। মাটিতে তিনবার জলের ছিটে, ওর মধ্যে তিনবার জলের ছিটে।